লোক আহত হয়েছে, বত্রিশ নম্বর থেকে বাইর করা হচ্ছে, তারা ভিতরে ছিল। এই যে এখন এই যে এই যে আরো কয়েকজন এই পাশে, এরা বত্রিশ নম্বর আটকা পড়া ছিল ভিতরে, এদেরকে উদ্ধার করা হয়েছে এখানে। এই যে যদি দেখাতে পারি, এই যে এই যে বত্রিশ নম্বরে,
আহো আহো আহো, হ আহো আহো আহো। আগুনে আটকে গেছে।
এই যে বত্রিশ নম্বরের পাশে যে বিল্ডিং হচ্ছে, এই বিল্ডিংয়ে তারা হয়তো বা কর্মরত ছিল। এই যে এই যে এ হলো বত্রিশ নম্বর।
ডান দিকে, ডান দিকে, ডান দিকে।
হ্যাঁ, এই যে এই যে পুরো বত্রিশ নম্বর এই বিল্ডিংটা যদি দেখাতে পারি পুরোটা।
আগুন পড়তেছে, তুমি দেখো না? তুমি এদিকে আসো।
এই যে দা দা করে জ্বলছে বত্রিশ নাম্বার। এই যে এই এই পাশে দাঁড়ান, এই পাশে চল চলছে ধানমন্ডি বত্রিশ, শেষ সম্পূর্ণ। এই যে এই যে বত্রিশে আহত, এই যে ভিতরে যারা আটকা পড়ছিল বত্রিশের ভিতরে তাদেরকে বাইর করা হয়েছে। এই যে এই যে এই যে এই যে
হ্যাঁ হ্যাঁ, ওরা তোরা এতক্ষণ দেখে নাই।
এ হলো বত্রিশ নম্বরের চিত্র। এখন আগুন এখন ছড়িয়ে পড়ছে বত্রিশ নম্বর পুরোটা, অর্থাৎ এখান থেকে অবশ্যই বাইর হইতে হবে। দেখলেন এখানে তিনজন আহত, তারা ভিতরে আটকা পড়ছিল, বাইর করছে এখানে। এই এই হলো এখানকার বত্রিশ নম্বর অবস্থা।